কচুরমুখী দিয়ে বেগুনের তরকারিটা কিন্তু অনেক মজা লাগে। আমরা কচুরমুখী বলি, কিছু কিছু জায়গায় দেখলাম কচুরমুখীকে ছড়া বলে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome. মায়ের শরীরটা আজ খুবই খারাপ, সকাল থেকে প্রচুর পরিমাণে মাথা যন্ত্রণা করতেছে। আমার শাশুড়ি মায়ের যেহেতু মাইগ্রেনের সমস্যা আছে, বেশি টেনশন চিন্তা করলে, ভালো ঘুম না হলে, একটু রোদের তাপ লাগলেই মাথা যন্ত্রণা শুরু হয়ে যায়। আর কালকে একটু রোদ লাগছিল, তো রোদের কারণে মাথা যন্ত্রণা শুরু হয়ে গেছে। ওইদিকে মা আমার মেয়ের জন্য একটু বেগুন ভাজি করেছে। আমার মেয়ে অনেক পছন্দ করে বেগুন ভাজি। তো অল্প একটু ভাত আর বেগুন ভাজি নিয়ে তাকে খাওয়াতে যাচ্ছি। আসলে সে তো খেতে চায় না, এখন ভাত দেখলে দেখেন কি করে সে। তুই পছন্দের খাবার দিই না কেন, তার একটাই কথা, আম্মু আমি ভাত খাবো না, আম্মু আমি ভাত খাবো না। তাকে যে কিভাবে জোর করে আমি খাওয়াই সেটা শুধু আমিই জানি। এখন যেহেতু সে একটু বড় হয়েছে তাই সবই বুঝতে পারে। ভাতের প্লেট দেখলে এভাবে ছিটকে দৌড় মারে, ভাত খাবো না ভাত খাবো না বলে। পেটে কিন্তু তার অনেক ক্ষুধা, তার একটাই কথা, আমি ভাত খাবো না। মেয়েকে যখন গালে ভাত দিচ্ছিলাম তখনকার ভিডিওটা হয়তো বা আমার হাতের চাপ লেগে বন্ধ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, যার কারণে আমি ওই ভিডিওটা আপনাদেরকে দেখাতে পারলাম না যে তাকে গালে দিচ্ছি কিন্তু সে নিতেই চাচ্ছে না। কার কার বাচ্চারা আমার মেয়ের মতন এরকম করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।